শুভ সকাল। কে বাঙালি ঘুম ভাঙছে? হুম? কে গরিব এই ব্যবসা বাইনালা উঠা মুসলামের বউ আমাকে ফোন দিয়েছে, আমার আজকে মেজাজ গরম আছে, সেই জন্য আমি ইয়োগর্ট খাচ্ছি। কে খাইবা? হ্যাঁ, আজকে খেলা হবে। এক কাজ করো, এই মুরব্বী যারা আছো আজকে এই ভিডিও দেখবা না, ছোট ছোট বাচ্চা নিয়ে যারা আমার ভিডিও দেখো, তোমরা আজকে বাচ্চাদেরকে দূরে সরিয়ে ভিডিওটা একা একা দেখো, ঠিক আছে? আজকে আমি এক নষ্টা মহিলাকে তোমাদের সামনে নিয়ে আসছি। সবাই আমাকে বলে, দাদু তুমি লাভ is power বলো, কিন্তু এই মহিলাটার ঘটনা কি? ইতিমধ্যে সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সে ফ্রান্সের বিষয়ে সে দালালি করছে। আসলে ঘটনা হচ্ছে, আমি যখন পাবনা মেন্টালে ডাক্তার ছিলাম, হলিউড বলিউডে ডাক্তারি করছি, তাই নষ্টাকে কেউ নিয়ে সেই হসপিটালে দিয়েছিল। তখন আমার মাথায় সিট দেখা দেওয়ার পরে যখন আমি এই এই বিদেশে চলে আসছি, তার চিকিৎসা কমপ্লিট করতে পারি নাই। তারপরে শুনছে বিদেশি সাহায্য নিয়ে এসে কানাডা চলে গেছে। এখন ওই হসপিটালে এসে চিকিৎসাধীন আছে। আর মাঝে মাঝে ডাক্তার না থাকলে সে নিজেই নার্স সাইজা যায়, ঠিক আছে? দাঁত লইরা যায়, বেশি কথা বলতে পারি না। তোমাদেরকে ভিডিওটা দেখাবো, ঠিক আছে? তাকে যেখানে পাও ধরে আমার কাছে পাঠিয়ে দাও। আমি একে মারবো না, ঠিক আছে? বেশি মারবো না। এই পেটিকোটের উপর দিয়া মান্দার গাছের ঠাল ভেঙে হালকা হালকা ট্রাস ট্রাস করে বাইরাবো, ঠিক আছে? তারপরে কে মুসলিমের বড় খবর দেব কচু আনার জন্য। কে বাঙালি হিংসে হয়? আমার মতো হতে চাও তাহলে খাও, ইয়োগর্ট খাও।
Good morning, good morning. রোজই বলছি মন্ট্রিয়াল থেকে, মন্ট্রিয়াল কানাডার রয়্যাল ভিক্টোরিয়া হসপিটাল থেকে। হ্যাঁ, এখন অনেকে মানে আমাকে মেসেঞ্জার করে অনেক কিছু বলতেছে যে আমি কেন ফ্রান্স নিয়ে একটু কথা বলছি, ঠিক আছে? ফার্স্ট অফ অল বলবো যে এখানে কোনো শিক্ষিত কোনো শিক্ষিত লোক এসে এখানে কেউ তর্ক করে না, সব মূর্খরা, মূর্খরা, চোখ অন্ধ, ওকে, যাদের কোনো এই কলমের জোর নাই, এরা এখানে এসে তর্ক করবে মানুষের সাথে, ফালতু কথা বলবে মানুষের সাথে, ওকে, ঠিক আছে। ফ্রান্সে একটা কার্টুন বানাইছে, এখানে এটা একটা ফ্রিডম কান্ট্রি। আমরা আমরা মাঝে মধ্যে জাস্টিন ট্রুডোকে নিয়ে আমরা ভেঙ্গাভেঙ্গি করি, ট্রাম্পকে নিয়ে যখন তোমরা কার্টুন বানাও, তোমরা যখন মুখ বেঁকা বেঁকা করে যখন কার্টুন বানাও, তখন তো তোমাদেরকে কেউ মারতে আসে না, কেউ তোমাদেরকে এই ডান্ডা নিয়ে খুসাইতে আসে না। হ্যাঁ, তো ট্রাম্পকে নিয়ে তোমরা কার্টুন বানাও না? তো ফ্রান্সের মধ্যে একটা টিচার এটা অধিকার আছে, ওকে, এমন তো কিছু মহাভারত উদ্ধার করে নাই। হ্যাঁ, ভালো কথা বলতে আমি এখানে লিখছি, একজনে লিখছে কি উপাস মরাটা ভালো। ওরা ভাই, তোর পেটের মধ্যে ভাত আছে বলি তুই আজকে এখানে এক দুটো চারটা বড় বড় কথা বলতে পারতেছিস যে বাংলাদেশের মধ্যে এই যে বাচ্চা বাচ্চা মেয়েরা যে রেপ হইছে, বিলের মধ্যে ঢুকাই তাদেরকে চুটতেছে, এই ছয় বছরের বাচ্চার মধ্যে এত বড় বড় বল্লম যাইতেছে যে রক্ত রক্ত ভরি দিতেছে যে, এই যে হুজুররা আরবি পড়াবার নামে, এই কোরআন শরীফ পড়াবার নামে বাচ্চাদের পুন্দের মধ্যে যে এত এত বল্লম ঢুকাই দিতেছে, তোরা কি করতেছিস যে? তোরা তো তোরা তো বাংলাদেশের মধ্যে বসে বসে কি বাল করতেছিস যে এতগুলি মহিলারা রেপ হইতেছে কেমনে? কে রেপ করতেছে? আমাদের জাস্টিন ট্রুডো যাই রেপ করতেছে, ফ্রান্সের মন্ত্রী মিনিস্টার যাই রেপ করতেছে, ট্রাম্প যাই রেপ করতেছে, কে করতেছে যে বাংলাদেশের মধ্যে? তোরাই তোরা বোনদেরকে রেপ করতেছস, তোরা তোদের ভাইদেরকে গোয়া মারতেছস। এই বাইনচোদের বাচ্চা অক্কল বলে কি পেটে খিদা নিয়ে মরে যাওয়া ভালো। বেড়া ফ্রান্সের মধ্যে সরকারি বাসা যতগুলি আছে গরিব ফকির বাংলাদেশ থেকে যাই যে কেন যায়, এত টাকা টাকা কষ্ট করি কেন যাই? এত যদি বাংলাদেশ যদি মধুর কান্ট্রি হয়, এত যদি ইয়ে হয়, তাহলে ইলিয়াস সংবাদ আমেরিকার মধ্যে বড় বড় এখন কথা বলতেছে যে ইলিয়াস ওই একুশ টেলিভিশনের যে সাংবাদিক, হ্যাঁ, ও কেন ওখানে বসে বসে লম্বা লম্বা কথা বলতেছে যে, আরো আমেরিকার মধ্যে আরো সিলেক্ট একটা আছে, ও কেন আমেরিকার মধ্যে বসে বসে লম্বা লম্বা কথা বলতেছে? ওরা কেন বাংলাদেশে যাইতেছে না? ওরা কেন বাংলাদেশে যাইতেছে না? ওরা আমেরিকার থেকে বড় বড় লাখা মারতেছে, কেউ ফ্রান্সের থেকে মারতেছে, ওরা কেন দেশ ছাড়ি দিছে? ওরা কেন দেশ ছাড়ি দিছে? কারণ দেশের দেশের কোনো গতি নাই, দেশের কোনো গতি নাই, দেশের কোনো বাল নাই। আগে নিজের দেশকে ঠিক কর, তারপরে ফ্রান্সকে ঠিক করতে যাবি। ওকে, ফ্রান্সের মধ্যে যে এই যে এই যে ভুরকা পরে মহিলারা, ওদেরকে কোন মাদার চোদে ফ্রান্স অমূর্খর বাচ্চা এত গাফলামি করতেছস কেন? হ্যাঁ, না খেয়ে মরে যাওয়া ভালো। আরে আরে এত না খেয়ে যদি মরতো না তাহলে বাংলাদেশের মধ্যে তো বেশ্যাগিরি চলতো না। স্কট ওই যে বাংলা কানাডা থেকে মন্ট্রিয়াল, এই আমেরিকা থেকে ফ্রান্সের থেকে দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে যে বিজনেস করতে যাইছে এই বাংলাদেশের মেয়েরা, ওই যে দামি দামি ফোন নিয়ে ওগুলি স্কট করে যে স্কট, বুঝছিস? বাংলাদেশে যে ওরা দামি দামি গাড়িতে চড়ে যে, বেশি শিখাইস না, ওদের সাথে থাকে যে আমেরিকানদের সাথে, এই বিদেশি লোকদের সাথে, ওই ভারত বড় বড় মডেল কতগুলি আছে যে বাংলাদেশের মডেল নায়িকারা, ওরা ওদের সাথে বল্লম খেলা খেলে যে টাকার জন্য, টাকার জন্য, বুঝছো? ফ্রান্সের মধ্যে কে আজকে এখানে কেউ প্রতিবাদ করলে কর, ঢুক, আমি ওপেন করছি, আয় আমার সাথে তর্ক করবি, আয় আয় তর্ক কর। ফ্রান্সের মধ্যে বুরকা পরে যে মহিলারা চলতেছে যে এই বারোটা পর্যন্ত রাতকে, দুটা পর্যন্ত রাতকে যে ওরা বাসায় যাইতেছে যে ওদেরকে কে টানি টানি রেপ করতেছে যে। আমাদের দেশে তো আমাদের নিজেদের কোনো নিরাপত্তা নাই, আমাদের দেশে তো মোল্লারা চুপতেছে যে তোরা কেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বিচার করো, প্রধানমন্ত্রী করবে কেন? নেমে পড়ো না সবগুলি, তোরা সবগুলি নেমে পড় না, সবগুলি জান এখন ফ্রান্সকে গোয়া মারতে বসে রইছস। এ ফ্রান্সের ভালো যাবে না, ফ্রান্সকে বয়কট করলে ফ্রান্সের কিছুই যাবে না। ওকে, এই যে তোদের ভাই বোনেরা তো সব দেশ বিদেশে যায় গিয়া, জানিস আমাদের এখানে মসজিদ আছে, আমাদের এখানে আরবিদের মসজিদ আছে, মানে সৌদি যতগুলি সৌদি মিডল ইস্টের একটা মসজিদ আছে, বাংলাদেশিকে ওখানে ঢুকতে দেয় না, ওদেরকে মিসকিন বলা হয়, মিসকিন, বুঝছিস? এখানে বাংলাদেশের একটা মসজিদ আছে, আমার বাসার দুই দুই কদর দুইটা ব্লক ফেলে মসজিদ আছে, বুঝছিস? ওই মসজিদে বাংলাদেশিরা ঢুকতে পারে না, বাংলাদেশিদেরকে কি বলে জানি? মিসকিন বলে, মিসকিন। দুবাইয়ের মধ্যে যে বাংলাদেশিরা কাজ করে, সৌদি আরবে যে কাজ করে, মস্কটে কাজ করে, কুয়েত কাতারে কাজ করে, বাংলাদেশিদের ওরা পাত্তাও দেয় না, ওদেরকে গোয়াইল্লার মতন কাজ করায় যে। মিডল ইস্টে মানুষগুলি বাংলাদেশিদেরকে পাত্তাও দেয় না, জানিস? ওরা কত কষ্ট করি দুবাইয়ের মধ্যে কাজ করে, ওই ধারাম কামাইতেছে, এই মস্কটের মধ্যে কাজ করতেছে, সৌদি আরবে কাজ করতেছে, কত হুজুরের ডান্ডা ধুইতে হইতেছে জানস?
আমেরিকা, কানাডার মধ্যে, ফ্রান্সের মধ্যে বাঙালিরা একটা কারো ধন মালিশ করতে হচ্ছে না। যারা চাকরি করে না ওদের ওখানে তিন চার হাজার ডলার এমনি ঢুকিয়ে যায়, ভাতা খাই ভাতা, ওয়েলফেয়ার খাই ওয়েলফেয়ার, সবগুলি পয়সালারা সব ঢুকে গেছে বিদেশে। তোরা গরিবগুলি শুধু বাংলাদেশের মধ্যে থাইকা থাইকা মূর্খর বাচ্চারা মূর্খ, বকর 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 করস যে। ফ্রান্সের মধ্যে কয়টা মহিলা রেপ হয়েছে মুসলমান, বল বল আমাকে, কয়টা হিজাবালি রেপ হয়েছে? বাংলাদেশের মধ্যে তো ইসলাম কান্ট্রি, তেরা চুটতেছে যে ফ্রান্সের থেকে আসিয়ারে মানুষ চুদের যে ভুরকা খুলি খুলি পাকার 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 চুটতেছে যে মাদার চোদের বাচ্চা। এ কাকে বয়কট করবি যে? ফ্রান্সকে বয়কট করবি যে? ফ্রান্সকে বয়কট করলে কানাডা, লন্ডন, আমেরিকা যত ইয়ে আছে, ওকে, সবগুলি এক হবে। তোদেরকে বয়কট করে করে মারতে মারতে বাইর করবো যে। কোনো মাদার যদি চ্যালেঞ্জ করতে চাই, চ্যালেঞ্জ কর আমারে, ওকে, চ্যালেঞ্জ কর। এই বাংলাদেশের মধ্যে যে রেপ হইতেছে, কারা চুটতেছে যে? ফ্রান্স থেকে আসি আসি হেডা খুলি খুলি পকড় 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 মারতেছে যে। এই এই যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে হুজুরে হেকে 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 ফাঁসা মারি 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 কারা চুটতেছে যে? ফ্রান্সের প্রেসিডেন্ট আসে চুটতেছে যে মাদার চোদ। এই তোদেরকে মিসকিন বলে। তোরা যে আরব দেশে কাজ করস, তোরা যে মিডল ইস্টে কাজ কর, বাংলাদেশিদেরকে এরা মিসকিন বলে। মিসকিনরা যেখানে সৌদি আরবের লোকরা বসে খানা খায়, এখানে বাঙালি গোলামরা বসে খাইতে পারে না, ওদের জন্য রেস্টুরেন্ট আলাদা। কিন্তু ফরেন কান্ট্রি, ফরেন কান্ট্রিতে একটা মাদারচোদ বলতে পারবে এরকম কেউ রেসেন্স পায়? সব ইকুয়াল, এখানে সব ইকুয়াল। মহিলারা তো ভুরকা পরি যাইতেছে, ওদেরকে কেউ কিছু বলে? বলে না। এ মাদারচোদরা, মূর্খর জাত মূর্খ, শুয়োরের বাচ্চা অকল, তুই বলতেছ যে আমি আজকে বিড়ি বিড়িতে আমি বয়কট করছি যে আমি সব মূর্খ, সব শিক্ষিত এখানে চলে আসছে, যত শিক্ষিত আছে সব সব চলে আসছে। এ প্রধানমন্ত্রীর জন্য বসে রয়েছিস কেন? নিজেরা নিজেরা বাইর হয় না। হে হাবি, হে আল্লাহ, হে আল্লাহ, জানা যারা রেপ করছে ওদের ভিসাগুলি টানি টানি চিন না, চিন না, ওদের কেন ফাঁসি হবে? তোরা ফাঁসি দেছ না, তোদের ছোট ছোট বাচ্চাদেরকে ধান খেতের মধ্যে নিজে চুটতেছে যে, চুটতেছে কারা চুটতেছে? ফ্রান্সের থেকে যাইয়ারা চুটতেছে যে, এ তোদের ভাই ব্রাদার চুটতেছে যে, তোরাই তোরা ধ্বংস করতেছ তোদের বোনদেরকে, তোদের ভাইদেরকে তোরা গোয়া মারতেছস বেটা। এ মিসকিনের বাচ্চা মিসকিন। আমার এখানে একটা আলতু ফালতু কথা লিখবি, একদম বয়কাট, একদম বয়কাট।